ওয়াও, খুব সুন্দর চরকা জ্বলছে।
খুব ভালোই বাজিটা।
কেন খুললে কেন খুললে কেন? শান্তা দাদু তো সেজেছিলে। হ্যাঁ, পঁচিশে ডিসেম্বর চলে গেছে, আমি দোকানে এসে দেখি এইটা পড়ে আছে।
ও
এই দেখো
ঠিক আছে, পরে নিচ্ছি, কারণ ইংরেজি মাস না, একটু ইংরেজদের মতো থাকতে হবে, বুঝতে পারলে?
কি অবস্থা। ইংরেজদের এবার তাড়িয়ে দেওয়া হয়েছে আর স্বাধীন হয়ে গেছে, তুমি আবার ইংরেজদের করলে সবাই তোমায় তাড়িয়ে দেবে।
না, একটু ভাবনা চিন্তায় রইলাম, পরবর্তীকালে আবার বাঙালিদের মতো হয়ে যাবো, চিন্তা নেই।
তা আমি তো দোকানে চলে এসেছি। আজকে কি বলো,
আজকে
আর কয়েক ঘন্টা পর নিউ ইয়ার, তখন এখানে বাজি ফাটানো হবে। আজকে নিউ ইয়ার সেলিব্রেশন হবে। চারিদিকে কিন্তু এখন বক্স বাজছে। আজকে হচ্ছে একত্রিশ তারিখ, থার্টি ফার্স্ট ডিসেম্বর, চারিদিকে বক্স বাজছে। এখন একটু চুপ হয়েছে। আমাদের সামনে ফাংশন হচ্ছে, এইদিকে বক্স বাজছে, সবাই পিকনিক করছে। আমরা পিকনিক করছি না, হ্যাঁ গো, আমাদেরই পিকনিক করা হচ্ছে না, তবে আমরা কালকে পিকনিক করবো।
হুম কালকে করবো।
রাত এখন সাড়ে দশটা বাজে, চারিদিকে এখন প্রচুর জোরে জোরে বক্স বাজছে। এখন সব পিকনিক খাচ্ছে, আর আমরা আজকে তো পিকনিক হচ্ছে না, আমরা এখন রেডি হয়েছি বাজি নিয়ে। বারোটা বাজবে আর বাজি জ্বালাবো। এখানে আছে কনফেটি, কোনোটাই আমাদের শব্দবাজি নয়, সব নর্মাল বাজি। এখানে পপ পপ, চরকা, ফুলঝুরি সব রকম আছে। এগুলো মেয়ের জন্য, মেয়ের বাবা সব রেডি করে রেখেছে মেয়ের জন্য। আর এগুলো হচ্ছে কনফেটি, মেয়ের বাবা এগুলো ফাটাবে। এই যে সব বাজি নিয়ে এখন রেডি, মানে বারোটা বাজবে আর আমাদের দোকানের সামনে আজকে বাজি ফাটবে, তাই তো?
হ্যাঁ একদম।
বাজি ফাটবে না, বাজি জ্বালাবে, এগুলো ফাটবে না কিছু, এগুলো জ্বালানো হবে। কনফেটি ফাটবে আর হচ্ছে এইগুলো হচ্ছে জ্বলবে, ব্যাস। আর চারিদিকে বক্স বাজছে, বেশ ভালো হবে, পিকনিক করলে ভালো হবে জানো।
কালকে পিকনিক করবো তাহলে।
আমরা কালকে দুপুরবেলা পিকনিক করবো। অ্যাকচুয়ালি আমরা তিনজন, মানে মেয়ে আর আমরা দুজন মিলে, ব্যাস। আমাদের কালকে থাকবে পিকনিক স্পেশাল, খুব সুন্দর, সেটা কিন্তু তোমরা ভিডিও দেখবে। আর এখন চলছে আমাদের বাজি, আজকে বারোটার পর বাজি জ্বালানো হবে। এই যে মেয়ে বারোটা না বাজতে আগেই চলে এসেছে, ফোন করে বললো আমাকে নিয়ে চলো। মেয়েকে নিয়ে এলাম, এখন এসে সে বাজি দেখছে কি কি বাজি জ্বালানো যায়, তাই তো? হুম, চরকা, চুটপুট। হুম, হ্যাঁ তুমি ফাটাবে কিন্তু সাবধানে, বাবা তার সাথে থাকবে। ওগুলো বারুদ, ওগুলো হাত দেবে না। আর এখানে আমার সোনামা আছে, এই যে সোনামাকে নিয়ে এসেছি। সোনামা খুব ভয় পাচ্ছে। ও মা, তাই তো, তুমি ভয় পাচ্ছ তো? চারিদিকে হ্যাঁ ফুলঝুরি।
এই যে বারোটা না বাজতে বাজতেই বাজি চলছে, ফাট লাইট জ্বালানো শুরু হয়ে গেছে। আর এখানে হচ্ছে এই যে মেয়ে আর মেয়ের বাবা দুজনে বাজি জ্বালাতে শুরু করেছে। হুম, হ্যাপি নিউ ইয়ার, নতুন ইংরেজি নতুন বছরের স্বাগত। ওয়াও, চরকা চরকা মাম্মা, হ্যাপি নিউ ইয়ার। ওয়াও, খুব সুন্দর চরকা জ্বলছে। মাম্মাম জ্বালিয়েছে চরকা। ব্যাস, মাম্মাম একা একাই বাজি জ্বালাচ্ছে। এখানে এখানে, হ্যাঁ।
খুব ভালোই বাজিটা।
অনেকক্ষণ জ্বলছে কিন্তু,
হ্যাঁ, কি সুন্দর একটা লাইট এখানে শেড পড়ে গেছে, কি সুন্দর।
অনেকক্ষণ জ্বলছে।
হুম, বাহ।
তো রাত এখন একটা বাজে, আমাদের বাজি পোড়ানো কমপ্লিট হয়ে গেছে। আর রাস্তায় বাজি পড়েছিল সেগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দোকানও আমাদের গোছানো হয়ে গেছে, দোকান সব গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নিয়ে এবার শাটার ফেলবো আর ঘরে যাবো। তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, দু হাজার ছাব্বিশ আমাদের জীবনে নিয়ে আসুক অনেক অনেক আনন্দ, সেই আশায় আমরা রইলাম। তো চলো আজকের মতো সবাইকে জানাই গুড নাইট। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। টাটা।